সে চেয়েছিল শুধু স্কুলে যেতে। তাকে থামাতে ওরা মাথায় গুলি করেছিল, কিন্তু তার কণ্ঠ থামানো যায়নি। একটা মেয়ে, একটা কলম, একটা কণ্ঠ, যে কাঁপিয়ে দিয়েছে সারা দুনিয়া। তার বয়স ছিল মাত্র 15, কিন্তু সাহস ছিল লাখো সেনার মতো। একবার নয়, বারবার মৃত্যুর মুখে দাঁড়িয়ে সে বলেছে, আমি শিক্ষা চাই, আমি ভয় পাব না। এই গল্প শুধু মালালার নয়, এটি প্রতিটি মেয়ে শিশুর, প্রতিটি নীরব কণ্ঠের, প্রতিটি জাতির, যেখানে নারী এখনও লড়ছে সম্মান ও শিক্ষার জন্য। এই ভিডিও যদি আপনি শেষ পর্যন্ত দেখেন, আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। তাই এখনই বসে পড়ুন। আপনি যা শুনতে যাচ্ছেন তা কেবল ইতিহাস নয়, তা হলো একটি বিপ্লব, একটি পরিবর্তনের আগুন, যার নাম Malala Yousafzai. Welcome to BioMotivex. আমরা আজ জানব এমন এক নারীর গল্প, যিনি শিশু বয়সে এমন একটি যুদ্ধ শুরু করেছিলেন যা সরকার, সমাজ এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে। যে মেয়ে বলেছিল, one child, one teacher, one book and one pen can change the world.
One child, one teacher, one book, and one pen can change the world.
চলুন শোনা যাক মালালা ইউসুফজাইয়ের জীবনের সাহসিকতার সেই বিস্ময়কর ইতিহাস। মালালা ইউসুফজাইয়ের জন্ম 12 জুলাই 1997, পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশের সোয়াত উপত্যকার মিঙ্গোরা শহরে। এই উপত্যকা একসময় ছিল পর্যটনের স্বর্গ। পাহাড়ে ঢাকা শান্ত শহর, পাখির ডাক, নদীর কলকল শব্দ, সব মিলিয়ে যেন রূপকথার জায়গা। কিন্তু রূপকথার মধ্যে জন্ম নেওয়া এই মেয়েটি একদিন বাস্তবের যুদ্ধ শুরু করবে কে জানত। তার বাবা জিয়াউদ্দিন ইউসুফজাই একজন শিক্ষক, কবি ও সমাজকর্মী। নিজের হাতে একটি প্রাইভেট স্কুল প্রতিষ্ঠা করেন। স্কুলটির নাম খুশাল পাবলিক স্কুল। মালালার নামটিও ছিল একটি বীর নারীর নাম থেকে নেওয়া। মালালা মাইওয়ান্ড এক আফগান যোদ্ধা, যিনি ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। শৈশব থেকেই মালালা শিক্ষা নিয়ে আগ্রহ ছিল তীব্র। সে শুধু পড়তে ভালোবাসত না, বরং সবসময় জিজ্ঞেস করত, আরও কিভাবে জানতে পারি। তার আশেপাশের অনেক মেয়েই স্কুলে যেত না, কিন্তু মালালার পরিবারের ইচ্ছা ছিল সে স্কুলে যাবেই। তার বাবা তাকে বলতেন, তুমি কোনো সাধারণ মেয়ে নও, তোমার ভেতর আছে নেতৃত্বের শক্তি। আর এখানেই শুরু হয় মালালার অনন্য এক যাত্রা, একটি সাধারণ মেয়ের অসাধারণ গল্প।
2007 সাল, সোয়াতে সেই শান্ত জনপদে ছড়িয়ে পড়ে অশান্তির আগুন। উগ্রপন্থী গোষ্ঠী তেহরেক ই তালিবান পাকিস্তান সোয়াত উপত্যকা দখল করে নেয়। তারা ঘোষণা দেয়, মেয়েরা স্কুলে যাবে না, মেয়েদের শিক্ষা ইসলাম বিরোধী। সোয়াতের প্রায় 400 স্কুল ধ্বংস করে দেওয়া হয়, যাদের বেশিরভাগই ছিল মেয়েদের স্কুল। চারপাশে ভয়, আতঙ্ক, গুলির শব্দ, সেনা টহল। এত কিছুর মাঝেও 11 বছর বয়সী malala বুক চিতিয়ে দাঁড়ায়। সে চায় না তার ছোট বোন বা এলাকার মেয়েরা অশিক্ষিত থেকে যাক। সে তখনই ঠিক করে এই ন্যায়ের বিরুদ্ধে কথা বলবে। বিবিসি উর্দু একটি প্রজেক্ট শুরু করে। তাদের দরকার ছিল একজন কিশোরী, যে নিজের অভিজ্ঞতা গোপনে লিখবে। মালালার বাবা তাকে প্রস্তাব দেন এবং malala রাজি হন। সে গুলমাকাই ছদ্মনামে ব্লগ শুরু করেন। তার লেখায় ছিল, আজ স্কুলে যেতে ভয় পেয়েছিলাম। তালেবানেরা বলেছে কাল তারা মেয়েদের স্কুল বন্ধ করে দিবে, কিন্তু আমি গিয়েছিলাম, কারণ জ্ঞান পাওয়া আমার অধিকার। এই ব্লগ ছিল এক বিস্ফোরণ। এক কিশোরীর চোখ দিয়ে বিশ্ব দেখল তালেবান শাসনের ভয়াবহতা। 2012 সালের 9 অক্টোবর, একটি সকাল যা গোটা পৃথিবী কাঁপিয়ে দেয়। malala তার স্কুলের কাজ শেষে বাসে উঠেছিল। পাশে ছিল তার দুই বান্ধবী। রাস্তায় হঠাৎ বাস থেমে যায়। তিনজন বন্দুকধারী উঠে পড়ে। একজন চিৎকার করে, "Who is Malala?" বাস নীরব, কেউ কিছু বলে না। তখন malala নিজে চেহারা দেখায়। বন্দুকধারী মাথায় গুলি করে। গুলি তার বাম চোখের পাশে লেগে কানের পেছন দিয়ে শরীরে ঢুকে যায়। চিৎকার, কান্না, রক্তের স্রোত। পাকিস্তানের ডাক্তারেরা লড়াই চালায়, তবে চোট গুরুতর। জার্মান ও ব্রিটিশ ডাক্তারদের পরামর্শে তাকে বিমানে করে লন্ডনের বার্মিংহাম শহরে নেওয়া হয়। সারা বিশ্ব অবাক হয়ে তাকিয়েছিল, এই কিশোরী কি বাঁচবে? এবং সে বেঁচেও যায়। আর এই বেঁচে যাওয়াই ইতিহাস। মালালার বেঁচে যাওয়া ছিল অলৌকিক এক ঘটনা। মাথা থেকে গুলি অপসারণ, কানের হাড় প্রতিস্থাপন, ফিজিওথেরাপি সব মিলিয়ে তার জীবন ফিরে পেতে সময় লেগেছে অনেক। কিন্তু সে থেমে থাকেনি, বরং আরও বেশি উচ্চকণ্ঠ হয়ে উঠেছে। 2013 সালের 12 জুলাই তার 16তম জন্মদিনে malala জাতিসংঘে একটি শক্তিশালী ভাষণ দেয়। এই ভাষণ আজও গুগলে সবচেয়ে বেশি সার্চ করা স্পিচের ভিতরে একটি। সে বলে, "One child, one teacher, one book and one pen can change the world."
One child, one teacher, one book, and one pen can change the world.
এই ভাষণের পর তার জন্য আর কোনো দেয়াল ছিল না। The girl who was shot by Taliban but stood for education. Malala বিশ্বাস করেন, শুধু আমার কণ্ঠ নয়, বিশ্বের সব বঞ্চিত মেয়ের কণ্ঠ হতে আমি চাই। সে গঠন করেন Malala Fund, যার লক্ষ্য বিশ্বজুড়ে প্রতিটি মেয়ের ১২ বছর পর্যন্ত মানসম্মত শিক্ষা নিশ্চিত করা। এই ফান্ড কাজ করে নাইজেরিয়া, ব্রাজিল, আফগানিস্তান, ভারত, সিরিয়া সহ ৮টি দেশে। কোটি কোটি টাকা ব্যয় করে তৈরি হয়েছে স্কুল, পাঠাগার ও শিক্ষণ প্রজেক্ট। মালালা নিজে বিভিন্ন দেশে সফর করে মেয়েদের সঙ্গে কথা বলেন, তাদের পাশে দাঁড়ান। সে শুধু একজন বক্তা নয়, একজন চেঞ্জ মেকার। ২০১৭ সালে মালালা ভর্তি হন বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়ের ভিতর একটিতে, যার নাম অক্সফোর্ড ইউনিভার্সিটি। সেখানে তিনি পড়েন PPE, that's mean philosophy, politics and economics. এই বিষয়গুলো তাকে তৈরি করেছে ভবিষ্যতের নেতা হিসেবে। সে বলেছে, রাজনীতিতেই আমি যেতে চাই, আমি একদিন পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চাই, যাতে প্রতিটি শিশুর শিক্ষা নিশ্চিত করতে পারি। সাধারণ ছাত্রজীবনের মধ্যেও মালালা একজন আন্তর্জাতিক আইকন। তার প্রতিটি পদক্ষেপ আজ তরুণদের অনুপ্রেরণা। ২০১৪ সালের ১০ই অক্টোবর এই দিনটি শুধু মালালার নয়, পৃথিবীর ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকে। Malala Yousafzai পেলেন বিশ্বের সবচেয়ে সম্মানজনক পুরস্কার নোবেল শান্তি পুরস্কার। মাত্র ১৭ বছর বয়সে সে হয়ে উঠলেন বিশ্বের সবচেয়ে কম বয়সী নোবেল লরিয়েন্ট। তার সাথে যৌথভাবে পুরস্কার পেয়েছিলেন কৈলাস সত্যার্থী, যিনি শিশু শ্রমের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। নোবেল কমিটির বিবৃতিতে লেখা ছিল, she has become a leading spokesperson for girl right and education. সেখানে দাঁড়িয়ে মালালা বলেছিলেন, this award is not for me alone, it is for those forgotten children who want education, peace and a bright future. মালালার চোখে জল ছিল না, ছিল আগুন, একটা শান্ত দৃঢ় আত্মবিশ্বাস। সে ছিল না কোনো রাজনীতিবিদ, সেনাপ্রধান বা রাষ্ট্রনেতা। সে ছিল একজন কলম হাতে নেওয়া কিশোরী, যার কলমের কালি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বারুদের থেকেও বিস্ফোরণ হয়ে উঠেছিল। বন্ধুরা, এই গল্প ছিল কেবল মালালার নয়, এটি সেই সব মেয়ের গল্প, সেই সব কণ্ঠের গল্প যারা এখনও ন্যায়ের জন্য যুদ্ধ করছে, শিক্ষা চায়, বাঁচতে চায় সম্মানের সাথে। আপনি যদি বিশ্বাস করেন একটি কলম, একটি বই, একটি শিক্ষক এবং একটি কণ্ঠ বদলে দিতে পারে পৃথিবীকে, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন। কমেন্টে লিখে জানান আপনি কি পরিবর্তন আনতে চান নিজের সমাজে। আর যদি এমন আরও বাস্তব অনুপ্রেরণামূলক কাহিনী পেতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। মালালার মতো আপনিও হন একজন চেঞ্জ মেকার। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।